হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম।
জমির ধান কিভাবে আমরা বাড়িতে নিয়ে আসি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
তো বন্ধুরা আমরা ভুনবাড়ি আসলাম, তো আসি আর কি দেখো তোমাদেরকে দেখাইতেছি যে এখানে আর কি অনেক ধানের আর কি বোঝা আছে। দেখো গোটাই ভুনবাড়িটা আর কি এই বোঝাগুলো আর কি আমরা উবামো আর কি। তো একদিনে তো পারবো না, প্রায় চার দিন পাঁচ দিন লাগে মানে লেগে যাবে। তো আর কি অলরেডি আর কি আমরা ঠেলার মধ্যে তুললাম আর কি, ঠেলার মধ্যে আর কি ধান আর কি তুলতেছি। তো আর কি আমরা দেখো আর কি কীভাবে আর কি ধান আর কি ঠেলার মধ্যে তুলি। আর গ্রামের কাজ বন্ধুরা খুবই আর কি কষ্টজনক কাজ, তো তাই মনে হলো আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো দেখো আর কি আমাদের আর কি ঠেলার মধ্যে আটি উবা কাজ শুরু হয়ে গেল। দেখো এটা হচ্ছে ঠেলা, আর আটি এইভাবে আর কি কাঁধে করে নিয়ে মানে বোঝা দিতে হবে, তো খুব আর কি কষ্ট। আর এখন বাজে প্রায় চারটার মতো আর কি, বেলা শেষের দিকে, চৌদিনকের বেলা শেষ। এই এইটুকু আর উবাবো না, আর ওদিকে আরও আছে, তো এগুলো আর কি আজকে একসাথে করা যাবে না। তো তাই আর কি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই আর কি কমেন্ট করে জানাবেন। আর দেখো আর কি আমরা কীভাবে মানে কাজ করি আর কি। তো ঠেলার মধ্যে আর কি আমাদের ধান তোলা কমপ্লিট হয়ে গেল। এখন আর কি দড়ি দিয়ে মানে বাঁধবো, দেখো আর কি কী করে বান্ধি। তো আর কি এইভাবে আর কি ঠেলার মধ্যে মানে ধান বাঁধবে, তারপরে আর কি রাস্তার মধ্যে নিয়ে যাব। তো তাই আর কি ভিডিওটা বন্ধুরা শেয়ার করলাম।
আমুক তো না দেখালু।
তো আমাদের ধান তোলা কমপ্লিট হয়ে গেল। তো এখন আর কি আমরা ধান নিয়ে বাড়ি যাচ্ছি। দেখুন বন্ধুরা কীভাবে আর কি যেতে হয়। তো দেখো আর কি এটি হলো রাস্তা, এই রাস্তার মধ্যে আর কি ঠেলা উঠবে। তো আর কি ভালোই পরিশ্রম এইভাবে ঠেলতে। দেখুন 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 দেখুন, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন, বাহ বাহ বাহ, ও ঠেলো ঠেলো ঠেলো, এই আটখানি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জমির ধান আমরা এইভাবে আনি, তারপরে এইভাবে গাদি দিয়ে জমির ধান রেখে দেই।
তার।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই আর কি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে।